সুকৃতিলভ্য ফেলালব কহে বারবার, ঈশ্বর সেবক পুছে কি অর্থ ইহার? প্রভু কহে, এই যে দিলে কৃষ্ণ অধরামৃত, ব্রহ্মাদি দুর্লভ এ নিন্দয় অমৃত। কৃষ্ণের যে ভুক্ত শেষ তার ফেলা নাম, তার এক লব পায় সেই ভাগ্যবান। সামান্য ভাগ্য হইতে তার প্রাপ্তি নাহি হয়, কৃষ্ণের যাতে পূর্ণ কৃপা সেই তাহা পায়। সুকৃতি শব্দে কহে কৃষ্ণ কৃপা হেতু পূর্ণ, সেই যার হয় ফেলা পায় সেই ধন্য। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। ভক্তগণ, আস্বাদন করব শ্রীমদ্ ভাগবতম। শ্রীমদ্ ভাগবতম রসমালয়ম, রসম আলয়ম। শ্রীমদ্ ভাগবতম পুরাণ চক্রবর্তী। শ্রীমদ্ ভাগবত আমাদের কাছে এই কলিযুগের মানুষের কাছে এক নববার্তা বয়ে আনে, তা হলো শ্রবণ মঙ্গলম। শ্রবণ করলেই মঙ্গল, এতে ইতিকর্তব্যতা নেই। অন্যান্য সব আদিশাস্ত্রে ইতিকর্তব্যতা আছে, তোমায় পালন করতে হবে, শুধু পড়ে গেলেই হবে না, তোমাকে আচার আচরণ পালন করতে হবে। কিন্তু শ্রীমদ্ ভাগবতম শ্রবণ মঙ্গলম, শ্রবণেই মঙ্গল, পরম মঙ্গলদায়ক। এবং ধর্মার্থ কাম মোক্ষের ঊর্ধ্বে যে আমাদের পঞ্চম পুরুষার্থ ভগবত প্রেম, সেই পঞ্চম পুরুষার্থ ভগবত প্রেম লাভই হচ্ছে ভাগবতের লক্ষ্য। সেই শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের পূর্বার্ধের আজ পঞ্চদশ অধ্যায় আস্বাদন করব, যে অধ্যায়ের নাম ধেনুকাসুর বধ। এতে শ্রীকৃষ্ণের ধেনুবৎস পালনের কথা, ধেনুকাসুর বধের কথা ও কালীয় হ্রদের বিষ হতে গোপ বালকগণের রক্ষা করার কথা বর্ণিত আছে। খুব সাবধানে ভাগবত কথা শ্রবণ করুন। শ্রী শুকদেব গোস্বামী বলতে লাগলেন, শোনো মহারাজ পরীক্ষিত, শ্রীকৃষ্ণের কথা বলছি। কৃষ্ণ ও বলরাম 6 বৎসর বয়স্ক হয়েছিলেন। তারা এখন গোপালনযোগ্য হয়েছেন। এতদিন তারা বাছুর নিয়ে বনে যেতেন, এখন হতে সখাগণ সঙ্গে গোচারণ করতে করতে নিজ পদচিহ্ন দিয়ে পবিত্র ব্রজবা ভূমিকে পবিত্রতর করতে লাগলেন।
গোপ বালকদের সঙ্গে নিয়ে কৃষ্ণ বলরাম বেরিয়ে পড়তেন। তারা দুই ভাইয়ের গুণযশ গাইতেন। কৃষ্ণ বেণু বাজিয়ে চলতেন, গাভীর দল আগে আগে ছুটত। ব্রজের বন পশুগণের বিচরণযোগ্য স্থান। কত ফুলে ফলে যে ব্রজ সমৃদ্ধতা বলবার নয়। এই কুসুমাকর কাননে বিহার করবার জন্য প্রবেশ করলেন কৃষ্ণ বলরাম। দেখো কি সুন্দর ব্রজবন, ভ্রমর গুঞ্জন করছে, মৃগপক্ষিগণ বিচরণ করছে, মাঝে মাঝে সরসী, তাঁর জল সজ্জনের চিত্তের মতো স্বচ্ছ। পদ্মের গন্ধ বুকে নিয়ে সরসীর বুক ছোঁয়া স্নিগ্ধ বাতাস বইছে। এমন বনে খেলা করতে ইচ্ছা জাগল আদিপুরুষ শ্রীকৃষ্ণচন্দ্রের। চলছেন বনপথে। বনস্পতি সকল ফুল ফল ভারে অবনত হয়ে অরুণ বর্ণ পল্লবের দ্বারা গোবিন্দের পাদদ্বয় স্পর্শ করছে। এই সকল দেখে বিস্মিত হয়ে ভগবান মুকুন্দ অগ্রজদেবকে বললেন, হে দেববর, দেখুন বৃক্ষগণ শিখাগ্রভাগে ফল ফুল উপহার নিয়ে যেন আপনার দেবপূজিত পাদপদ্মে প্রণাম করছে। মনে হয় নিজেদের পাপ অপরাধ স্খালনের নিমিত্তই এই প্রণতি। যে দোষবশত এই বৃক্ষ জন্ম, তারা চায় সেই দোষ দূর করতে। হে আদিপুরুষ, হে অনঘ, দেখুন অঙ্গগন্ধে আকুল ভ্রমরগুলি আপনার পশ্চাৎ পশ্চাৎ ছুটছে। তারা মুখে অখিল লোকপাবন আপনার যশগান গাইছেন। মনে হয় এই ভ্রমরগণ প্রকৃতপক্ষে আপনার ভক্ত মুনিগণ। এরা আপনার চরণ সান্নিধ্য ত্যাগ করতে পারে না। যদিও আপনি গূঢ়ভাবে বনে রয়েছেন গোলকের আসন ছেড়ে। হে পূজনীয়, দর্শন করুন, আপনাকে গৃহে উপস্থিত দেখে ময়ূরগণ আনন্দে নৃত্য করতে করতে স্বাগত জানাচ্ছে। হরিণীগণ কিরূপ স্নেহের সঙ্গে ডাকছে। তারা এই প্রেম দৃষ্টি পেয়েছে গোপীদের নিকট। কোকিলগণের কলধ্বনি বেদ সূক্তের মতো আনন্দ বর্ধন করছে। এই বনবাসীগণ ধন্য, শতধন্য। তারা যা করছেন তাই সাধুজনের করা উচিত। আজ ধরণী ধন্যা, তৃণলতাগুলিও আপনার শ্রীপাদস্পর্শে ধন্য। লতা পুষ্প সকল আপনার শ্রীনাথের নখের স্পর্শে, নদী পর্বত পশুপক্ষী আপনার কারুণ্যপূর্ণ দৃষ্টি লাভে কৃতকৃতার্থ। আপনার লক্ষ্মীবাঞ্ছিত বক্ষস্থলের স্পর্শ লাভে গোপীগণ ধন্যা। শ্রীধাম বৃন্দাবনের প্রতি প্রীত হয়ে শ্রীকৃষ্ণ বয়স্যগণের সঙ্গে হৃষ্টচিত্তে গোবর্ধনের নিকট মানসগঙ্গা প্রভৃতি নদী তটে ক্রীড়া বিহার করতে লাগলেন।
গোবিন্দের বনবিহারের বর্ণনা করি শুনুন। অঙ্গগন্ধে অন্ধভ্রমরকুল গুঞ্জন করছেন, তার সঙ্গে স্বর মিলিয়ে কৃষ্ণ বলরাম গান গাইছেন। সেই গান শুনে গোপবালকগণ শ্রীকৃষ্ণের যশোগান গাইছেন। কতদূর চলতে চলতে কৃষ্ণ শুকপক্ষীর কলরব শুনতে পেলেন। তখন তিনিও শুকপক্ষীর মতো কলরব করতে করতে চললেন। কোকিলের কূজন শুনে তিনিও কোকিলের মতো কুহু কুহু করে ডাকতে লাগলেন। পুনরায় চলতে চলতে কতক দূরে তিনি কলহংসগণের মধুর ধ্বনি শুনে তাঁদের ধ্বনির অনুকরণ করতে লাগলেন। পথিস্পার্শে ময়ূরগণ নৃত্য করছেন দেখে কৃষ্ণ তাদের সঙ্গে নাচতে লাগলেন। তা দেখে সখাগণ হেসে অস্থির। যে সকল গাভী দূরে চলে গেছে, শ্রীকৃষ্ণ তাদের ডাকতেও লাগলেন নাম ধরে অতি স্নেহে। স্বরটা করলেন মেঘগম্ভীর। শ্রীকৃষ্ণের অপূর্ব কণ্ঠধ্বনি শুনে গাভীদেরও আনন্দ, সখাদেরও উল্লাস। বনের মধ্যে চকর ডাকছে, বক ডাকছে, ভাড়ই পাখি ডাকছে, ময়ূর ময়ূরী ডাকছে। এদের ডাক শুনে প্রত্যেকের ডাকের অনুকরণ করে শ্রীকৃষ্ণ ডাকতে লাগলেন। সখাগণও সঙ্গে যোগ দিল। ওই বনে সিংহ ব্যাঘ্র আছে। হঠাৎ তাদের ভয়ঙ্কর ডাক কানে আসলে শ্রীকৃষ্ণ অত্যন্ত ভয়াতুরের মতো হচ্ছেন। বয়স্যগণও সেইরূপ ভীত হয়ে পলায়ন করছেন। খেলা করতে করতে দাদা বলাই ক্লান্ত হয়ে সখাগণের কোলে মাথা রেখে শুয়ে পড়েছেন। শ্রীকৃষ্ণ ছুটে এসে দাদার পদসেবা করছেন, বাতাস দিয়ে শ্রম দূর করছেন। সখাগণ একত্রিত হয়ে নাচছে, গাইছে, লাফালাফি করছে, আবার মাথায় মাথা ঠেকিয়ে যুদ্ধ করছে। কৃষ্ণ বলরাম হাত ধরাধরি করে হাসছে আর সাবাস সাবাস বলে তাদের পিঠে হাত দিয়ে প্রশংসাও করছে। আবার বালকদের সঙ্গে শ্রীকৃষ্ণের মল্লযুদ্ধ লেগে গেল। অল্প পরেই ক্লান্ত হয়ে পড়লেন শ্রীকৃষ্ণ। বয়স্যগণ বৃক্ষ ছায়ায় পাতার শয্যা পাতল। এক সখার কোলে মাথা রেখে শুয়ে পড়লেন যশোদানন্দন। কোনো কোনো সখা তখন পাদ সংবাহন করতে লাগল, কেউ বা ব্যজন হয়ে বিজন করতে লাগল। কৃষ্ণের সখাগণ কি সুন্দর, নির্মল, নিষ্পাপ, প্রিয় কৃষ্ণকে আনন্দ দেবার জন্য তখন কেউ কেউ শয়ন কালোচিত মনোহর তান লয়যুক্ত গান মধুর স্বরে গাইতে লাগল। তাদের চিত্ত শ্রীকৃষ্ণ স্নেহে সর্বদা সিক্ত, তাই তাদের কণ্ঠের গান অতি মনোজ্ঞ।
ভগবান নিজ মায়া বলে এই রূপে গূঢ়ভাব নিয়ে কার্যে গোপ বালকদের অনুকরণ করতে লাগলেন। লক্ষ্মী যার চরণ সেবা করেন, তিনি গ্রাম্য বন্ধুদের সঙ্গে গ্রাম্য ব্যক্তির মতো খেলা করছেন। সর্বদা নিজ ঈশ্বরত্ব আবরিত করলেও মাঝে মাঝে তাঁর ঈশ্বরের মতো কর্ম প্রকাশ হয়ে পড়ছে। একদিন খেলা করতে করতে রামকৃষ্ণের সখা শ্রীদাম, সুবল ও স্তোক কৃষ্ণ প্রভৃতি গোপ বালকগণ খুব প্রেমের সঙ্গে বললেন, হে শক্তিশালী রাম, হে দুষ্ট দমনকারী কৃষ্ণ, এখান হতে অল্প দূরে তালবন আছে, বহু তালবৃক্ষ আছে, অনেক ফল ফলছে, মাটিতে পড়ছে। দুরাত্মা ধেনুকাসুর সেই তালবন অবরুদ্ধ করে রেখেছে। অসুরটা খুব শক্তিশালী, চেহারাও ভয়ানক, গর্দভের মতো। আবার একাকী থাকে না, নিজের মতো বলবান অন্যান্য জ্ঞাতিবর্গের সঙ্গে বাস করে। সেই নরমাংসভোজী অসুরের ভয়ে সকলে ভীত। কেউ সে বনের সুগন্ধি তালফল আনতে পায় না। ধেনুকাসুরের ভয়ে সেই বনে কোনো পশুপক্ষীও থাকে না। এখান হতে সেই তালফলের সুগন্ধ পাওয়া যাচ্ছে, গন্ধে আমাদেরও লোভ লাগছে। হে কৃষ্ণ, তুমি আমাদিগকে সেই ফল খাইতে দাও, তা খেতে আমাদের খুব ইচ্ছা হচ্ছে। যদি তোমাদের ইচ্ছা হয় তবে ফল আনতে যাও। এই কথা শুনে সুহৃদগণের প্রিয় কার্য করবার জন্য দুই ভাই হাস্যমুখে গোপগণ কর্তৃক পরিবৃত হয়ে তালবনে গমন করলেন। বলরাম বনে প্রবেশ করেই মদমত্ত হস্তির মতো বাহু দ্বারা তালবৃক্ষগুলি কাঁপিয়ে অনেক ফল ভূপাতিত করলেন। তালপতনের শব্দে গর্দভরূপী ধেনুকাসুর ছুটে এলেন। তার পায়ের ভরে পৃথিবী কম্পিত হল। সে ছুটে এসে পিছন দিকের পা দুখানি দিয়ে বলরামের বক্ষে আঘাত করল। তারপর অতি কুৎসিত শব্দ করতে করতে চারদিকে দৌড়াতে লাগল। অসুর আবার ছুটে এসে বলরামের সম্মুখে বিপরীত মুখে দাঁড়ালো ও পিছনের পা দিয়ে আবার লাথি মেরে তাকে বিনাশ করতে উদ্যত হল। বলরাম তখন ক্রুদ্ধ হয়ে এক হাত দিয়ে অসুরের পা দুটি ধরে ঘোরাতে লাগল। তারপর তার প্রাণশূন্য দেহ তালবৃক্ষের অগ্রভাগে নিক্ষেপ করলেন। অসুরের দেহের আঘাতে বড় বড় গাছগুলি কাঁপতে লাগল। এক বৃক্ষের চাপে অপর এক বৃক্ষ ভেঙে পড়ল, আবার তার চাপে আবার অন্য বৃক্ষ কম্পমান হল। অতি অবহেলে বলরাম কর্তৃক নিক্ষিপ্ত অসুরদের আঘাতে আঘাতে বাতাহত বৃক্ষের মতো তালবন কাঁপতে লাগল। বলদেবের এই শক্তি সামর্থ্য শুনে আশ্চর্যান্বিত হবার কিছু নেই, কারণ তিনি অনন্ত, তিনি জগদীশ্বর।
তন্তুর মধ্যে বস্ত্র যেমন ওতপ্রোত হয়ে বিদ্যমান, এই দৃশ্যমান জগৎ তাতেই সর্বত্রভাবে অনুস্যূত হয়ে আছে। ধেনুকাসুরের জাত জ্ঞাতিরা তাদের আত্মীয় বধ হেতু অত্যন্ত আক্রোশে ক্রুদ্ধ হয়ে কৃষ্ণ বলরামের দিকে প্রধাবিত হল। কৃষ্ণ বলরামও তাঁদিগকে কিছুমাত্র গ্রাহ্য না করে অবলীলাক্রমে পিছনের পা ধরে তাঁদেরকে তাল গাছের গায়ে নিক্ষেপ করলেন। প্রাণহীন অসুরদের দেহগুলি ভগ্ন তালগাছ ও তালফল দ্বারা ভূমিতল পরিব্যাপ্ত হল ও তা রক্ত শ্বেত ও নীল মেঘমালায় আবৃত আকাশের মতো দেখতে লাগল। কৃষ্ণ বলরামের এই অদ্ভুত কর্ম দর্শন করে দেবগণ পুষ্পবর্ষণ করলেন, স্তব স্তুতি করলেন, বাদ্যধ্বনি করলেন। ধেনুকাসুর মরে যাওয়ায় সেই তালবনে সকল লোক নির্ভয়ে চলাফেরা করতে লাগলো, তাল ফল খেতে লাগলো, পশুরাও নির্ভয়ে বাস করতে লাগলো। তারপর শ্রীকৃষ্ণ ব্রজে ফিরলেন, বলদেবও সঙ্গে গেলেন। অন্যান্য বালকগণ তাদের গুণকীর্তন করতে করতে পশ্চাৎ পশ্চাৎ অগ্রসর হলেন। অপূর্ব শ্রীকৃষ্ণের লীলা কথা, এই শ্রবণ ও কীর্তনে জীবন পবিত্র হয়। শ্রীকৃষ্ণ যখন ব্রজে প্রবেশ করেন, তাঁর দর্শনের জন্য তৃষ্ণাযুক্তা গোপরমণীরা একত্রিত হয়ে আসছিলেন। শ্রীকৃষ্ণের অঙ্গে কি রূপ! গাভীগণের পশ্চাৎ গমন করায় তাদের খুর হতে উত্থিত ধূলিতে তার কেশপাশ ধূসরিত হয়েছিল। সেই কেশ পাশে ছিল বনফুল ও ময়ূরপুচ্ছ নিবদ্ধ। তার নয়ন দুটি সুন্দর ও হাস্য মনোহর, তার অধরে ছিল বেণু, পেছনে ছিল সখারা, তার গুণ গাইতে গাইতে তারা চলছিল। ব্রজললনারা তাদের নয়ন ভ্রমর দ্বারা শ্রীকৃষ্ণের মুখকমলের মধুপান করছিল। তাতে তাদের সারাদিনের কৃষ্ণ বিরহজনিত যে তাপ তা দূর হয়ে গেল। আবার শ্রীকৃষ্ণ ব্রজ গোপীদের লজ্জাযুক্ত বিনয়, কোমল হাস্য, মধুর কটাক্ষযুক্ত দৃষ্টি দেখতে দেখতে উত্তরগোষ্ঠ হতে গৃহে ফিরলেন। কৃষ্ণ দর্শনে যেমন গোপীর আনন্দ, গোপী দর্শনেও সেই রূপ কৃষ্ণের আনন্দ। পুত্রবৎসলা যশোদা ও রোহিণী পুত্রদ্বয়ের ইচ্ছানুরূপ ও সন্ধ্যা সময়ানুরূপ ভোজ্য প্রস্তুত করলেন। শরীর মার্জন ও স্নানাদি দ্বারা দুই ভাইয়ের পথশ্রম দূর করলেন। তারপর তাঁরা মনোহর বস্ত্র দিব্যমাল্য চন্দনে বিভূষিত হলেন। জননী যশোদা ও রোহিণী কর্তৃক প্রস্তুত সুস্বাদু অন্নাদি আহারান্তে তাম্বুলাদি মুখে দিয়ে উত্তম শয্যায় শয়ন করে দুইজনে নিদ্রিত হলেন। তারপর কালীয় মোক্ষণ লীলার সূচনা হল। এইভাবে ব্রজে বিচরণ করতে করতে একদিন শ্রীকৃষ্ণ সখাগণ সঙ্গে যমুনায় গমন করলেন। ঘটনাক্রমে ওই দিন বলরাম সঙ্গে গেলেন না। গোপ ও গোপগণ রৌদ্রে ক্লান্ত অত্যন্ত পিপাসিত হয়ে কালীয় হ্রদের বিষযুক্ত জল পান করল। পান করবা মাত্র চেতনাশূন্য হয়ে মৃতবৎ জলের কিনারায় পড়ে গেলেন। নিজাশ্রিত গাভীগণ ও সখাগণকে ওই অবস্থায় পতিত দেখে যোগেশ্বরেশ্বর শ্রীহরি তার অমৃতবর্ষিণী দৃষ্টির দ্বারা তাদেরকে বাঁচালেন। শ্রীকৃষ্ণ ছাড়া তাদের আর অন্য কেউ রক্ষক ছিল না। তারা মৃত্যু মুখ হতে জেগে স্মৃতি ফিরে পেয়ে বিস্ময়ের সঙ্গে পরস্পরের মুখ অবলোকন করতে লাগলেন। বিষজল পান করে তারা মরে গেলেন। বিষজল পান করে তারা মরে গেছিলেন, কিন্তু আবার বেঁচে উঠলেন। মৃতের আবার যে পুনরুত্থান, তা যে একমাত্র শ্রীকৃষ্ণের অনুগ্রহপূর্ণ দৃষ্টির ফলে, তা তারা সহজেই অনুভব করতে পেরেছিল। ইতি শ্রীমদ্ভাগবতে দশম স্কন্ধে 15 অধ্যায়ের ফেলালপ সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরিবোল। জয় জয় রাধারমণ।